আমরা যখন ফেমাস হয়ে যাই সেলিব্রিটি হয়ে যাই আমাদের মধ্যে এক ধরনের উদাসীন কাজ করে যে আমার মনে হয় যে অনেক হিট গান হয়ে গেছে আর গান করতে হবে না কিন্তু আমার মনে হয় যে আমরা যদি গান করতে থাকি তাহলে আমাদের লেগেসি বেঁচে থাকে যে কারণে আমি ওনার এত প্রশংসা করলাম যে এত বছর ধরে হার্ড ওয়ার্ক করে উনি এখনো বেস্ট কাজটা দিয়ে যাচ্ছেন আমার মনে হয় মিউজিক ইন্ডাস্ট্রিতে আমরা এটা কম করছি সো আত্মসমালোচনার জায়গা থেকেই গান বেশি করবো এবং রিমার্কের সাথে যেই আমার যুক্ত হওয়া প্রতি মাসে একটা করে আমি গান ভালো যে যে প্রবলেমটা ছিল ট্রিটমেন্ট চলছে এখন ভালো অবস্থায় কিন্তু যেটা হয় যে কনসার্টে দশ বারোটা গান গাওয়ার পরে আর গাওয়া সম্ভব হয় না এখন পর্যন্ত ঠিক আছে স্ট্রেস কম নিতে হয় আগে যেরকম প্র্যাকটিস করতে পারতাম প্র্যাকটিস করতে পারি না বাট গান আশা করছি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবো এবং ঠিকমতে গান করতে পারবো আ আমি আসলে শুরু থেকে গানের জগতের মানুষ গানি থেকেছি মাঝখানে আপনাদের অনুরোধের হয়তো কিছুদিন অভিনয় করেছি ভালো লেগেছে মানুষের ভালোবাসা পেয়েছি কিন্তু আসলে এখন যে বয়স বেঁচে আছে আসলে শুধু গানটাই করতে চাই ক্যারেক্টার বানিয়ে পারছেন শাকিল ভাই আমন্ত্রণে যেহেতু রিমার্কের ফ্যামিলির মেম্বার হয়েছি যদি সেরকম কোন আমন্ত্রণ কাছ থেকে আসে হ্যাঁ করতেই পারে না সিনেমা নিয়ে পরিকল্পনা নেই একটু আগে যেটা বললাম যে বয়স হয়ে যাওয়ার সাথে সাথে মানুষের মাঝে এক ধরনের বিজনেস আসে আমার মাঝে যেটা ধারণা আমাকে এত বছর পঁচিশ বছর ধরে কাজ করছি মানুষ গানের মানুষ যে ভালোবাসাটা দিয়েছে সেটা আসলে দুষ্প্রাপ্য আমি সেটাই ধরে রাখতে অভিনয় ভালোবাসা পেয়েছি একটা সময় করেছি যেরকম বললেন যদি অসাধারণ কোন গল্প আসে আসে করবো আমি তো আসলে যেটা হয় কি এক একটা কাজ এক একটা সময়কে ধরে রাখেন একটা সময় আসলো যখন মানুষ ভাবলো যে অনেক রোমান্টিক নাটক হয়ে গেছে এখন থ্রিলার দেখতে চায় এখন দেখবেন থ্রিলার কাজ হচ্ছে প্রত্যেকটা সময়ের একটা আবেদন থাকে এখন যেহেতু সেই সময়টা যাচ্ছে সেরকম কাজ হচ্ছে আবার একটা সময় থ্রিলারে মানুষ হয়তো বোর হয়ে যাবে তখন আবার হয়তো রোম্যান্টিক নাটক এর চাহিদা হবে তখন আবার অন্য হবে নাটকের মান কেমন সেটা দর্শক বলে দিল বাংলাদেশের নাটকের মান সিনেমার মান দিন দিন ভালো হচ্ছে আমি পজিটিভটাই দেখি কিন্তু আমরা যারা কাজ করি আমরা তো খারাপ কাজ কখনো করতে চাই না আমরা ভালো কাজ করতে চাই কিন্তু মানুষের টেস্ট প্রোফাইল রুচি তো ভিন্ন রকম হয়

কিন্তু আবার অনেক মানুষ বলছে যে ওয়াও এরকম ওয়ার্ল্ড ক্লাস একটা গান এবং ভিডিও আপনি করলেন সো আমরা আসলে ভালো খারাপ কি সেটা জাজমেন্ট দেওয়ার মানুষ না আমরা সৃষ্টিশীল মানুষ আমরা সৃষ্টি করব আপনারা দর্শক শ্রোতারা যেটা ভালোবাসবেন সেটা টিকে যাবে যেটা ভালোবাসবেন সেটা হারিয়ে যাবে খুবই ভালো খুবই ভালো এবং যারা গানটা করেছে প্রডিউস